আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু টুইটার একাউন্ট খুলতে গিয়ে অনেক সমস্যায় পড়েন। তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে অথেন্টিকেশন প্রবলেম, আর একটা হচ্ছে ওটিপি আসে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে টুইটার একাউন্ট খুলবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো আমার স্টেপগুলো ফলো করলে আপনিও টুইটার একাউন্ট খুলতে পারবেন। So let's get started. প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বার অপশনে সার্চ করব এক্স লিখে। তো এখান থেকে আপনারা টুইটার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমার এখানে টুইটার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন টুইটার অ্যাপসের মধ্যে প্রবেশ করব। টুইটার অ্যাপসে আসার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ কিন্তু শো করবে, ঠিক আছে? তো এখানে দেখতে পারতেছেন কন্টিনিউ উইথ গুগল, মানে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টুইটার একাউন্ট খুলতে পারেন। আর একটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশন থেকে আপনাদের টুইটার একাউন্ট খুলতে। তো সেক্ষেত্রে আমরা কি করব, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এরপর আপনাদের সামনে কিন্তু এরকম একটি পেজ আসবে। তো এখানে English English, Bangla Bangla, British English British English. তো আমরা উপরের পপ আপটা কিন্তু এরকমই থাকবে। আমরা জাস্ট কি করব, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। এরপর দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনার নাম দিতে হবে, ঠিক আছে? তো এখানে সবগুলো ইনফরমেশন কিন্তু আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। যদি আপনি পরবর্তীতে টুইটার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চান তখন কিন্তু আপনার এনআইডির সাথে সবগুলো ইনফরমেশন মিল থাকতে হবে। যদি মিল না থাকে তখন কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন না, কারণ টুইটারের পলিসি কিন্তু অনেক স্ট্রং। তো সেক্ষেত্রে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখতে পারতেছেন দ্বিতীয় ঘরে আপনাকে কি করতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে, অথবা আপনি চাইলে ইমেল আইডি অ্যাড করতে পারবেন। এরপর নিচের ঘরে দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে। তো এখানে কিন্তু বরাবর আপনার এনআইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তো সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে আপনারা কি করবেন, জাস্ট নেক্সট অপশন এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারতেছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হচ্ছে। তো অথেন্টিকেট এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পারতেছেন এখানে এরকম একটি পাজল দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে আমার ডিরেকশন অনুযায়ী কিন্তু এটা বসাতে হবে, ঠিক আছে? উপরে দেখতে পারতেছেন উপরে কিন্তু একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, using this arrows move the person to the indicate seat. তো যেহেতু এখানে দেখেন এখানে হচ্ছে এক্স দেওয়া আছে, তো এক্স হচ্ছে এই যে প্রথমের সারিটি, তারপর হচ্ছে এই সাইনটা দেওয়া আছে, এটা কিন্তু মাঝখানে আছে। তো আমরা কি করব, সাবমিট অপশনে ক্লিক করব। এখানে বেশি কিন্তু লেট করবেন না, ঠিক আছে? তো এরপর দেওয়া আছে কিউ, তো এটা হচ্ছে পেছনে পেছনে, ঠিক আছে, এই বরাবর কিন্তু বসেছে। আবারও সাবমিট অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে দেওয়া আছে ভি, ভিটা হচ্ছে সামনে। তো দেখতে পারতেছেন আমার কিন্তু এখন 3 নাম্বারটি কমপ্লিট হয়ে গেছে। সাবমিট অপশনে ক্লিক করব। তো আমার তিনটে স্টেপ কিন্তু ডান। তো you have proven you are a human, continue to action. তো এখন দেখতে পারতেছেন এখানে আমার ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। তো এখানে আমি কি করব, ওকে অপশনে ক্লিক করব। এখন আমার ফোনে কিন্তু একটা ওটিপি আসবে। অবশ্যই দেখবেন আপনার সিমে নেটওয়ার্ক আছে কিনা। আর আপনাদের যদি স্কিপ্ত সিম থাকে তাহলে সেই সিমটা কিন্তু অ্যাভয়েড করবেন, স্কিপ্ত সিমে কিন্তু এই শর্ট কোডটি আসে না। তো কোড আসার পরে আপনারা কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে আপনাদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? পাসওয়ার্ড হতে হবে 8 ক্যারেক্টারের, ঠিক আছে? এখানে আপনারা বড় ছোট মিলাই দিবেন।
তো দেখতে পারতেছেন এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, 8 অক্ষরের পাসওয়ার্ড, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপরে আপনারা এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো এরপর দেখতে পারতেছেন এখানে হচ্ছে পিকে প্রোফাইল পিকচার, মানে এখানে আমার একটা প্রোফাইল পিকচার দিতে হবে, ঠিক আছে। তো এই যে ঘর দেখতে পারতেছেন, ঘরের উপরে যদি আপনারা টাচ করেন তাহলেই কিন্তু আপনার টেক ফটো অথবা চুজ এক্সিস্টিং ফটো, মানে আমার যে ফটোগুলো গ্যালারিতে আছে সেখান থেকে আমি একটা চয়েস করতে পারবো। তো আমি দ্বিতীয় নম্বরে দিব, তারপর এখান থেকে আমার একটা ছবি আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে। তো ছবি দেওয়ার পরে আমরা কি করব, এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা অ্যালাউ দিয়ে দিব। এরপর ছবি দেওয়ার পরে আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করব। তো দেখতে পারতেছেন এখানে আমার ইউজার নেমটি কিন্তু শো করতেছে, এখানে কিন্তু বাই ডিফল্ট এটা দেওয়া আছে, আমি চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবো। তো আমি কিন্তু এটাই রাখবো। তো তারপরে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এরপর দেখতে পারতেছেন এখান থেকে যে কোনো একটা ফলো করতে হবে, তো ফলো দিব। ফলো দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি চাইলে পাসওয়ার্ড সেভ করতে পারবো। পাসওয়ার্ড সেভ করে রাখলে কি হবে, পরবর্তীতে যদি আমি পাসওয়ার্ড ভুলে যাই তখন কিন্তু এই পাসওয়ার্ড এখান থেকে বের করতে পারবো। তো আমি সেভ দিয়ে দিব। তো দেখতে পারতেছেন আমার কিন্তু টুইটার একাউন্ট কমপ্লিট হয়ে গেছে। যাদের যাদের সমস্যা ফেস করেন, বিভিন্ন অথেন্টিকেট প্রবলেম ফেস করেন, তারপর নাম্বার ওটিপি আসে না, তারা কিন্তু আমার এই নিয়মে টুইটার একাউন্ট খুলতে পারেন। অবশ্যই কিন্তু স্কিপ্ত সিম অ্যাভয়েড করবেন, কারণ ওই সিমে হচ্ছে আপনার ওটিপি আসে না। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।